খাওয়া দাওয়া তো সব এইটাই, নদীর মধ্যেও জ্বালা।
আস্তে আস্তে ছবি নিয়ে ভাই, ছবি নিতে সৃষ্টি।
আরে
আপনারা সকলে জানেন চার থেকে পঁচিশ তারিখ পর্যন্ত আমাদের বাইশ দিন ইলিশ মাছ সংরক্ষণ অভিযান চলবে।
লক দাও, লাইটটা লক দাও।
আমাদের এই সময়টা ইলিশের প্রজননের সময়, আমাদের মা ইলিশ এই নদীতে আসবে এবং তারা ডিম ছাড়বে। আপনারা সকলে জানেন একটা মা ইলিশ পনেরো থেকে পঁচিশ লক্ষ পর্যন্ত ডিম তারা ছাড়ে। এই মাছগুলো যদি আমরা সংরক্ষণ করতে পারি তাহলে আমাদের ইলিশের আর অভাব হবে না। আমরা এই দেশ ইলিশ আমাদের চাহিদা মিটিয়ে আমরা বিদেশে রপ্তানি করতে পারবো। তো এটা আমাদের জাতীয় সম্পদ, এটা রক্ষার জন্যই সরকার কিছু বিধিনিষেধ আরোপ করেছে।
সুবহানাল্লাহ,
আমাদের এই বাইশ দিন নদীতে আমরা মাছ শিকার করব না।
এটা কি করছে বেটা? এটা খবর
যে বান্দারে পাঠাইছে তারা তো মারাত্মক।
সরকারের পক্ষ থেকে এই মা ইলিশ রক্ষার জন্য জেলেরা যেন নদীতে না যায়, মাছ শিকার না করে, তার জন্য আমাদের বরিশাল জেলায় ছেষট্টি হাজার পাঁচশো চব্বিশ জন জেলেদের জন্য পঁচিশ কেজি হারে আমাদের ষোলোশো তিরানব্বই মেট্রিক টন চাল বরাদ্দ করেছে।
ও সারে লয় সবই কাশ্মীরা কামরুল।
এই চালগুলো ইতিমধ্যে আমরা বিতরণ শুরু করেছি।
এই শাকিল পিছনে আসো।
আশা করি আজকে এবং কালকের মধ্যে এই চালগুলো বিতরণ সম্পন্ন হয়ে যাবে।
বুঝি ওটা কোনো ব্যাপার না, ওটা কোনো ব্যাপার না।
এবং এই চালের পাশাপাশি আমরা তেল, ডাল, অন্যান্য প্রণোদনাও তাদেরকে দেওয়া হবে, তারা যেন এই মাছ শিকার থেকে বিরত থাকে।
মিথ্যে কথা কও, একটু কেন সবার লাগে।
গত বছর কিছু কিছু সমস্যা ছিল। আমাদের যে আইন শৃঙ্খলা বাহিনী আছে, এই অভিযান আপনারা সকলে জানেন, আমাদের তিরিশ জন ম্যাজিস্ট্রেট নিয়োজিত আছে, আমাদের পুলিশ বিভাগ আছে, নৌ পুলিশ আছে, কোস্টগার্ড আছে, আমাদের মৎস্য বিভাগের কর্মকর্তারা আছে। তারা দিনরাত এই নদীতে তারা অবস্থান করবে অভিযানকে সফল করার জন্য। তো গত বছর হিজলা এবং মেহেন্দিগঞ্জে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর উপর তারা আক্রমণ করেছে, বিশেষ করে র্যাবের উপর আক্রমণ করেছিল। তো এবার আমি সবার কাছে অনুরোধ জানাবো, মাছ আপনাদের, আপনারাই আবার বাইশ দিন পরে এই মাছ শিকার করবেন। আপনারা নিজ দায়িত্বেই আপনারা নদীতে যাবেন না, আমরা আপনাদের শত্রু না, আপনাদের মাছ আপনারাই সংরক্ষণ করবেন। তো এইটুকু অনুরোধ জানাচ্ছি। পাশাপাশি আমি আমাদের সাংবাদিক ভাইদেরকে, বিশেষ করে প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকদের ধন্যবাদ জানাচ্ছি। আপনারা একটু ব্যাপক প্রচার দিবেন। এবার কিন্তু আরেকটা মাত্রা যুক্ত হয়েছে যে এবার ড্রোনের মাধ্যমে আমরা কারা কারা নদীতে মাছ শিকার করছি, এই ড্রোনের মাধ্যমে তাদেরকে আমরা আইডেন্টিফাই করে আমরা আইনের আওতায় আনবো। এই বিষয়টা যেন জেলেদের মাঝে একটু ছড়িয়ে দেন আপনারা, তাহলে আমাদের এই অভিযানটা সফল হবে। আমাদের মৎস্য বিভাগ প্রচুর কাজ করছে, আমাদের অনেকগুলো সভা সমাবেশ আমরা করেছি, সকলকে সচেতন করেছি। তারপরও আপনাদের মাধ্যমে সকলকে জানতে আপনারা সকলে আমাদেরকে সহায়তা করুন। এই বাইশ দিন আমরা যেন এই অভিযানটাকে সফল করতে পারি এবং ইলিশে যেন এই বরিশালকে ভরিয়ে দিতে পারি। ধন্যবাদ আপনাদের। আজকে শুরু হয়ে গেছে, আমরা তিন চার দিন আগে থেকে আমরা ইউনিয়ন পর্যায়ে চলে গেছে, আজকে তো শুরু হয়েছে অলরেডি, অনেকে শুরু করেছে, আজকে অনেকে শুরু করবে। আমরা কালকের মধ্যে এটা শেষ করতে চাই, সবাই চালগুলো পেয়ে যাবে।